অনুপ্রেরণামূলক গল্প, ছোট্ট হাঁসের লড়াই। এক ছিল শান্ত পাহাড়ি হ্রদ। চারপাশে ঘন সবুজ গাছপালা, শীতল হাওয়া বইছে, পানির ঢেউগুলো যেন সূর্যের আলোয় ঝিকমিক করছে। এই হ্রদের পাশেই থাকত এক মা হাঁস আর তার চারটি ছোট্ট সোনামণি। প্রতিদিনের মতো সেদিনও তারা আনন্দে লেকের ধারে খেলতে খেলতে মায়ের পেছনে চলছিল। হঠাৎ সামনে এলো একটা চ্যালেঞ্জ। মা হাঁসটি হ্রদ থেকে ওপরে উঠতে চাইল। সে সহজেই এক লাফে ওপরে চলে গেল। বাচ্চারাও চেষ্টা শুরু করল। প্রথমে এক বাচ্চা জোরে লাফ দিয়ে ওপরে উঠল। দ্বিতীয়টিও অনেক চেষ্টা শেষে পারল। তৃতীয় বাচ্চাটি অন্য আরেক পাশে গেল, যেখানে প্রবল স্রোতে ওপরে থেকে পানি নিচে পড়ছিল, পাশে দিয়েই একটু নিচু স্থান ছিল। সে নিচু স্থান থেকে লাফিয়ে মায়ের কাছে চলে গেল। কিন্তু চতুর্থটি কি? সে একা রয়ে গেল নিচে। ছোট্ট সেই বাচ্চাটি লাফ দিল, পড়ে গেল, আবার ব্যর্থ হল। তারপর সে সাঁতার কেটে এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার চেষ্টা করল। পানির প্রবল স্রোত ছিল যেন তাকে ডুবিয়ে দিচ্ছে, ভাসিয়ে নিয়ে যাচ্ছে। অনেক কষ্টে অন্য পাশে গেল। মাহাস ওপরে দাঁড়িয়ে উদ্বিগ্ন চোখে তাকিয়ে আছে। ভাই বোনেরা খুশিতে মায়ের পাশে দাঁড়িয়ে ডাকছে, কিন্তু ছোট্ট বাচ্চাটি যেন একা এক যুদ্ধ করছে। সে ভেবেছিল হয়তো ওদিক থেকে পার হবে, কিন্তু পাহাড়ের ঢাপ এমন ছিল যে সে পারল না, হাল ছাড়ল না, বরং সে চেষ্টা চালিয়েই যাচ্ছিল। তারপর সে সাঁতার কেটে আবার অন্য পাশে যেতে চাইল, ভাবল হয়তো ওদিক থেকে পার হবে। হ্রদের পানিতে প্রবল স্রোত নামছিল, পাহাড়ি জলধারা নেমে আসছে গর্জন করে। পানি যেন ছোট্ট বাচ্চাটিকে ভাসিয়ে নিয়ে যেতে চাইছে। বাচ্চাটি স্রোতের বিপরীতে সাঁতার কাটতে লাগল। প্রতিটি মুহূর্ত ভয়ঙ্কর। সে সামনে বাড়লেই স্রোত তাকে টেনে নিয়ে যায় পিছনে। সে ডানা ঝাপটাচ্ছে, পা চালাচ্ছে, কিন্তু পানির শক্তি এতটাই প্রবল যে মনে হচ্ছিল এবার হয়তো সে হেরে যাবে। কিন্তু সে ধৈর্য রেখে লড়াই করছিল, স্রোতের সঙ্গে যুদ্ধ করছিল। কচি প্রাণটা বাঁচবে না ভেসে যাবে। কিন্তু সে থামল না। সে ক্লান্ত, হাঁপাচ্ছে, তবু আবার চেষ্টা করছে। তার ছোট্ট চোখে একটাই লক্ষ্য, আমাকে যেভাবেই হোক মায়ের কাছে পৌঁছতে হবে।
বারবার ব্যর্থতার পর ছোট্ট বাচ্চাটি ক্লান্ত হয়ে যায়। মনে হয় এবার সে হাল ছেড়ে দেবে। সে আবার স্রোতের বিপরীতে গিয়ে জোরে সাঁতার কাটল। কখনো প্রায় ডুবে যাচ্ছিল, কখনো ভেসে উঠে আবার চেষ্টা করছিল। অবশেষে ছোট্ট বাচ্চাটি একপাশে গিয়ে একটু বিরতি নিল, শ্বাস নিল গভীর করে, যেন শক্তি জমাচ্ছে। তারপর সমস্ত সাহস একত্র করে জোরে লাফ দিল। প্রায় পড়ে যাচ্ছিল, কিন্তু ডানা ঝাপটে সামলে নিল। সে প্রাণপণ চেষ্টা করল এবং আশ্চর্যের ব্যাপার, সে সফল হল। সে অপরে উঠে এলো, মায়ের কাছে পৌঁছে গেল। মা হাঁস আর তিন ভাই বোন খুশিতে ডাকতে লাগল। ছোট্ট বাচ্চাটি হাঁপাচ্ছিল, ক্লান্ত ছিল, কিন্তু তার চোখে ছিল অপরাজেয় বিজয়ের আলো। শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, যত প্রবল ঝড়ঝাপটা আসুক না কেন, যতবারই ব্যর্থতা আসুক, চেষ্টা চালিয়ে গেলে একদিন না একদিন সফলতা আসবেই। ধৈর্য আর অধ্যবসায়ই মানুষকে সঠিক সময় জিতিয়ে দেয়।
গল্পটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মতামত নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন নতুন অনুপ্রেরণামূলক গল্প পেতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।